আসসালামু আলাইকুম। আমি এখন দাঁড়িয়ে আছি শার্শা কৃষি অফিসের সামনে। আমি আপনাদেরকে যেটা দেখাবো সেটা হচ্ছে শার্শা কৃষি অফিস, এখানে উপজেলা কৃষি অফিস। আপনারা আমার পিছনে আপনারা দেখতে পাচ্ছেন যে ক্লাইমেট স্মার্ট কৃষি প্রযুক্তি মেলা 2024, আয়োজনে কৃষি সম্প্রসারণ অধিদপ্তর শার্শা যশোর। আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে আসলে এই মেলাতে ওনারা, আপনারা দেখতে পাচ্ছেন দুইজন ভাই, তিনারা দুটি করে ফলের দুটি গাছ, চারটি, এবং উনি দুটি গাছ নিয়ে আসছে এই মেলা থেকে। তো আমি আসলে ওনারা থেকে জিজ্ঞাসা করবো, যদিও আজান দিচ্ছে, আপনারা গাছ কিনলেন না ফ্রি দিয়েছে?
কিনলাম।
কত দিয়ে কিনলেন?
এক একটা 150 টাকা।
150 টাকা, একটা আম গাছের দাম 150 টাকা, তাই না?
জি, আর আমড়া গাছ 100 টাকা।
আচ্ছা আচ্ছা, আপনি কয়টার আইটেম নিয়েছেন? আম গাছ এবং আম গাছ।
আমি তিন আইটেমের আম গাছ নিয়েছি।
আচ্ছা আচ্ছা, এখান থেকে নিলেন তার কারণ কি?
এখান থেকে জিনিসটা ভালো পাওয়া যাবে, যেটা বলবে সেটা হবে, এই জন্য নিয়েছি।
আচ্ছা, এটা কি বলছে, কি জাতের বা কি বলছে ওনারা, কি সুবিধা আছে এখান থেকে নিলেন যে?
সুবিধা হলো যেটা বলবে সেটা হবে, এইটাই বড় সুবিধা।
কি বলছে ওনারা, কি বলছে?
আম গাছ যেটা বলবে সেটাই হয়।
বলতে চাচ্ছি কি বলছে যে আসলে এটা ফলন খারাপ হবে না ভালো হবে, কেমন সাইজ হবে?
ভালো হবে। এইটা হবে 1 কেজি করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সরি।
এইটা। আর এইটা হলো লাল হবে আম গাছ, আমের ইয়েটা লাল হবে, কাঁচা থাকলেও লাল।
আচ্ছা, লাল লাল।
আর এইটা চিকন লম্বা হবে কলার মতন।
আচ্ছা আচ্ছা, আর আমড়া গাছটা 12 মাসে আমড়া গাছ, তাই না?
আমড়া গাছ 12 মাসে আমড়া গাছ। হ্যাঁ,
তো ঠিক আছে, আপনি ভালো থাকবেন।
আচ্ছা, আলহামদুলিল্লাহ।
তো আপনারা দেখতে পালেন, আপনারা দেখতে পাচ্ছেন ক্লাইমেট স্মার্ট কৃষি প্রযুক্তি মেলা 2024, কৃষি সম্প্রসারণ অধিদপ্তর শার্শা যশোর। আমি আপনাদেরকে ভেতরে নিয়ে দিকে যদি দেখানোর চেষ্টা করি, তো আপনারা ভেতরের ভিউটা ঠিক এমন দেখতে পাচ্ছেন।
কাজগুলো দেখলে শিক্ষিত তরুণ যুবকরা এই কাজ করতে আনন্দ পাবে এবং নতুন নতুন এই কাজ করার পরে তো সে তার জমির থেকে সনাতনী যে কৃষি ছিল সেই কৃষির থেকে অনেক বেশি লাভ পাবে।
আচ্ছা, এবং হচ্ছে এই মেলা থেকে হচ্ছে এই মেলাটা আমরা 2023 সালে এখানে একটা মেলা দেখছিলাম অনুষ্ঠিত হয়েছিল, আর এই মেলাটা হচ্ছে 2024-এ। আচ্ছা, 2023 সাল থেকে 24 সালে আপনারা কি কি আপডেট করছেন মেলাতে, কি কি আপডেট করছেন?
আমরা মেলাতে যেমন হলো কম্বাইন্ড হারভেস্টার মেশিন হলো আপনাদেরকে দেখাইছি। তো আমরা মালচিং পদ্ধতিতে আমরা কৃষিকাজ দেখিয়েছি মালচিং পদ্ধতিতে, তারপর বসত বাড়িতে পুষ্টি বাগান দেখিয়েছি। তো তাছাড়া উন্নত উন্নত সবজির আবাদ কিংবা হলো ফলের আবাদ, এইগুলো আমরা নতুন নতুনভাবে দেখিয়েছি, যেগুলো একজন কৃষক, শিক্ষিত কৃষক করবে এবং করে তার নিজের জীবনের পরিবর্তন সাধিত করতে পারবে, এটা আমার বিশ্বাস। গতবারের তুলনায় এগুলো আপগ্রেড, নতুন নতুন জাতের আম এসছে, নতুন নতুন জাতের ড্রাগন এসছে।
জি, আমিও নতুন জাতের আমের চারা অনেক দেখলাম মেলায়।
অনেকগুলো দেখেছি। ওই পাশে আমি ঘুরলাম, অনেকগুলো মেলাতে দেখলাম যে ওই পাশে নতুন আমের চারা এসেছে এবং অনেক মানে নতুন নতুন ফলের চারা আসছে, অনেক কিছু আসছে মেলাতে, অনেক কিছুই আপডেট হয়েছে আগে থেকে।
হ্যাঁ,
তো ধন্যবাদ আপনাকে, আমাদেরকে অনেকক্ষণ আপনি টাইম দিলেন, অনেকক্ষণ সময় দিলেন, আপনার মূল্যবান সময় থেকে ধন্যবাদ।
Thank you.
তো আপনারা ওনার ইন্টারভিউ শুনলেন, আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি আসলে ক্লাইমেট স্মার্ট কৃষি প্রযুক্তি মেলা 2024, এটা আয়োজনে কৃষি সম্প্রসারণ অধিদপ্তর শার্শা যশোর। তো আসলে এখন সময়টা দ্বিপ্রহর, যার কারণে পাবলিকলি তেমন এন্ট্রি করে নাই। আপনাদেরকে স্টলগুলো দেখানোর চেষ্টা করছি।
অনেক কিছু আছে, আমি প্রোডাক্ট সম্পর্কে ভিডিও করি, তো প্রোডাক্ট
তো এটা আমাদের জাতীয় ফল কাঁঠাল, এটা প্রদর্শনীতে আছে। প্রদর্শনীর আইটেমে আছে লেবু, আইটেমে আছে কাটিমন আম, আম অস্টিন আছে, ড্রাগন, আর আছে লাঠি মরিচ। এখানে দেখতে পাচ্ছেন আম, এটা বাড়ি আম চার। এখানে আপনারা দেখতে পাচ্ছেন নারকেল, আম, ব্যানানা, এটা এখানে আছে ক্যাপসিকাম, এখানে আছে নিয়ে লেবু, এখানে আছে আম, সূর্য ডিম। আপনারা দেখতে পাচ্ছেন আমড়া। তারপর পরবর্তীতে দেখতে পাচ্ছেন কাগজি লেবু, এটা বড় জাত, সম্ভবত হাইব্রিড। এরপরে আপনারা যেটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে আমাদের বর্তমানে যে সিজন চলতেছে, এই সিজনের আপনার এটা আসলে বিলুপ্ত প্রায়। এটা হচ্ছে খেজুর, আমাদের দেশি খেজুর। এখানে আছে পেয়ারা, এখানে আছে ঢেঁড়স, এখানে আছে পেঁপে, এখানে আছে টমেটো, এই সরি পটল, এখানে আছে বাতাবি লেবু, লাউ।
আসেন, সমস্যা নাই, এখন আসলেই হলো ভাই, কথা দিলেই হলো।
এই যে আপনার আকর্ষণীয় একটা জিনিস, সে হচ্ছে ভাদ্র মাসের তাল, আছে মিষ্টি কুমড়া, এখানে কিছু ফুল রাখা আছে।
আমার সাথে কথা বললে
এবং আপনারা একটা জিনিস লক্ষ্য করবেন যে আসলে মাশরুম, এটা দেখতে পাচ্ছেন এখন যেটা স্ক্রিনে দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে মাশরুম। তো এটার আয়োজনে ছিল ক্লাইমেট স্মার্ট সরি কৃষি সম্প্রসারণ অধিদপ্তর শার্শা যশোর। আমি আপনাদেরকে স্টলগুলো ঘুরিয়ে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করছি। আপনারা এখন যে ফুটেজে যেটি দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে AWD পদ্ধতিতে ধান চাষ।
এটা প্রচলিত পদ্ধতিতে ধান চাষ। আপনারা দেখতে পাচ্ছেন যে আসলে প্রচলিত যে পদ্ধতিতে আমরা ধান চাষ করে থাকি বা কৃষকরা যে পদ্ধতিতে ধান চাষ করে থাকে সেটার ভিন্নতা এবং AWD পদ্ধতিতে ধান চাষের ভিন্নতা আপনারা দেখতে পাচ্ছেন। আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন যে আসলে কিছুটা ভিন্নতা আছে, কিছুটা ব্যতিক্রম আছে। এখানে দেখতে পাচ্ছেন স্টল, কিছু বই রাখা আছে কৃষির উপরে। আমি যদি পরবর্তীতে স্টলগুলো আপনাকে দেখাই, এখানে কিছু বীজ রাখা আছে,
কীটনাশক।
এখানে কিছু কীটনাশক রাখা আছে। সালাম আলাইকুম, আপনি কি এই স্টলের দায়িত্বে আছেন?
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম। আমি এই স্টলের দায়িত্ব আছি। আমি মিমপেক্স অ্যাগ্রোকেমিক্যাল লিমিটেডের পক্ষ থেকে এই স্টলের দায়িত্বে আছি।
আচ্ছা, এইটা মেলাটা কবে নাগাদ উদ্বোধন হয়েছে, চালু হয়েছে?
এই মেলাটা কালকে চলমান হয়েছে এবং আগামী কালকে শেষ হবে।
আগামীকাল, অর্থাৎ তিন দিন মেলা।
হুম, 3 দিন ব্যাপী এই মেলাটা চলতেছে।
আচ্ছা, এই মেলায় আপনার পাবলিকের জনগণের সাড়া কেমন পাইছেন আপনারা?
এই পাবলিকের সাড়া অনেক ভালো। এখানে আপনার দুপুরের টাইমে লোকজন একটু কম আসে, যেহেতু বাসায় থাকে।
জি জি জি।
দুপুরের পর পরে অনেক ভিড় হয় এবং সকাল টাইমে একটু ভিড় বেশি হয়। কিন্তু সকাল টাইমে আজকে একটু ভিড়ের মানে একটু কম দেখতেছি, কিন্তু বিকেলে ইনশাল্লাহ অনেক জনগণ এখানে আসবে।
আচ্ছা, আপনারা আমরা আপনাকে ইন্টারাপ্ট করি, আপনারা যে সাইনবোর্ডটি দেখতে পাচ্ছেন মিমপেক্স অ্যাগ্রোকেমিক্যালস লিমিটেডের পক্ষ থেকে সম্ভবত এই স্টলটি দেওয়া হয়েছে। আপনি এই কোম্পানির পক্ষ থেকে স্টলের দায়িত্বে আছেন, তাই না?
হ্যাঁ, জি, আমি এই কোম্পানির পক্ষ থেকে আসছি।
আচ্ছা, আপনাদের মূল উদ্দেশ্যটা কি আসলে বলেন তো?
আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে আধুনিক কৃষিতে মানুষ কৃষি মানে কৃষকরা যেভাবে আধুনিক প্রোডাক্ট ব্যবহার করে ধান চাষে আরো লাভজনক মানে হতে পারে, এই জন্য আমাদের আসলে এই প্রোডাক্ট কোম্পানির প্রোডাক্ট নিয়ে আমাদের কৃষককে জানানোর আমরা এই লক্ষ্যে এখানে আসছি।
জি জি। মেলাতে আপনারা আসছেন, তো আপনারা ওনার কথাবার্তা শুনলেন, তো আপনাদের কি কি আইটেম আছে, কৃষকদের জন্য কি কি আইটেম আছে?
হুম। এখানে আমাদের বীজ বপন থেকে পাকা কাটা পর্যন্ত যত প্রকারের ধানের সমস্যা আছে তার সমাধান এখানে আছে। যেমন আমাদের আগাছা থেকে শুরু করে তারপরে আপনার অনুখাদ্য আছে, জৈব বালাইনাশক আছে এবং মাজরা পোকা আছে এবং ব্লাস্ট রোগ আছে, তারপরে আপনার হচ্ছে পাতা পোড়া রোগ আছে, তারপরে শেষ পর্যায়ে কারেন্ট পোকা, যেটা আমরা অত্যন্ত ক্ষতিকর পোকা বলে আমরা বাংলাদেশে আখ্যায়িত করে থাকি, সেই কারেন্ট পোকার ওষুধও কিন্তু আমাদের এই কোম্পানির আছে।
জি জি জি। আসলে আপনারা, আমি যেটা বুঝলাম সেটা হচ্ছে আপনারা A to Z মানে শুরু থেকে শেষ পর্যন্ত আপনার ফসল ইনভেস্ট করা পর্যন্ত, সংগ্রহ করা পর্যন্ত যত রকম ট্রিটমেন্ট আছে, যত রকম পরিচর্যা আছে, আপনারা এর সার্ভিস দিয়ে থাকেন, তাই না?
হ্যাঁ, হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
আপনারা বীজ সার্ভিস দিয়ে থাকেন, প্লাস পাশাপাশি আপনারা কীটনাশক সার্ভিস দিয়ে থাকেন। তো thank you, আপনাকে অশেষ ধন্যবাদ আমাদের লাইভে কথা বলার জন্য।
হ্যাঁ,
তো আমি যদি পরবর্তী স্টল আপনাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাই,
আচ্ছা, ধন্যবাদ।
আমি পরবর্তী স্টলে ঢুকলাম। এটা ইস্পাহানি কৃষি পণ্য ও প্রযুক্তি প্রদর্শনী। স্টলের দায়িত্বে কে আছেন জানি না। তো আসলে যদিও এখন দ্বিপ্রহর, এই কারণে অনেকটা আপনারা দেখতে পাচ্ছেন প্রদর্শনীর ভিতরে অনেকটা জনশূন্য, কিছু লোকের সমাগম এখানে। তো যা হোক, আমি চেষ্টা করব আগামীকাল আবার লাইভে আসার জন্য। আমি যদি আরেকটি স্টলে আপনাদেরকে পরিচিত করি, আপনারা দেখতে পাচ্ছেন চাইনা কমলা, থাই কাটিমন, অস্টিম আম, চিয়াংমাই আম। এখানে আছে কিছু লেবুর চারা। অলরেডি আপনারা দেখতে পাচ্ছেন লেবু ধরছে। এটা আসলে আমি জানি না, জিজ্ঞাসা করতে হবে এটা আসলে কি ফল। তো আপনারা দেখতে পাচ্ছেন, আমি আপনাদেরকে কথা বলিয়ে দেব এই স্টলের দায়িত্বে যে আছেন। আসসালামু আলাইকুম, আপনি যদি আমাদেরকে একটু বলতেন প্লিজ, আপনি কোন কোম্পানির পক্ষ থেকে স্টলে আছেন?
আমাদের কোম্পানি হচ্ছে Nafis agro farm।
Nafis agro farm. আচ্ছা, আপনি আজকে এটা উদ্বোধন হয়েছে, শুনলাম যে গতকালকে উদ্বোধন হয়েছে, আপনি গতকাল থেকেই আছেন।
গতকালকে।
আচ্ছা, জনগণের কেমন সাড়া পাচ্ছেন যে আসলে আপনারা মূলত, আপনাদের মূলত কাজ কি এখানে, কি জন্য, কি উদ্দেশ্যে আসছেন?
মোটামুটি আমরা আপনার চারা নিয়ে আসি আপনার প্রচার প্রচারণার জন্য, এবং যদি কোনো দর্শক নিতে চাচ্ছে আমরা স্বল্প মূল্যে দিচ্ছি।
আচ্ছা, মানে আপনারা চেষ্টা করছেন যে আসলে মূল্যটা সবচাইতে কম রাখার জন্য, তাই না?
জি জি।
এটা আপনারা জনগণের হাতে তুলে দেন যেন তারা এর থেকে লাভবান হয় এবং নতুন নতুন খামারি গড়ে তোলার লক্ষ্যেই ওনাদের প্রয়াস। তো আমি কথা বলছিলাম এই স্টলের দায়িত্বে থাকা ভাইয়ের সাথে। তো আপনার এখানে কি কি আইটেমের গাছ আছে ভাই? আপনি যদি একটু মুখের কাছে নিয়ে আপনি স্পিকারটা বলতেন প্লিজ।
আপনার এখানে সমস্ত চারা সব আপনার বিদেশি জাতের,
বিদেশি জাতের, তাই না? কোনো দেশি কোনো জাত নাই। আচ্ছা, বিদেশি জাতের এইগুলো আপনার বিদেশি গুলোকে হাইলাইটস করছেন, এর কারণ কি?
দেশি কোনো জাত। হাইলাইট এখন মানুষ মনে করেন যে দেশীয় যে ফল উৎপাদন কম, চাষি লস হয়।
জি,
আর বিদেশি যে ফলগুলো আপনার 12 মাস হবে এবং চাষি লাভবান, দ্বিগুণ লাভবান।
আচ্ছা, আপনি যেটা বলতে চাচ্ছেন সেটা হচ্ছে এটা আপনি বিদেশি হাইব্রিড আপনার এগুলো, তাই না?
জি জি।
এগুলো করলে আপনার অধিক ফলন, চাষাবাদ করলে চাষিরা অনেক লাভবান হবে। কিন্তু আমার প্রশ্ন হচ্ছে আপনি যে আপনারা যে দেশি গাছগুলোকে হাইলাইটস করছেন না বা সেগুলোর উদ্যোগ নিচ্ছেন না, জনগণের হাতে দেশীয় গাছগুলো তুলে দিচ্ছেন না, এগুলো কি আমরা কি বলতে পারি না যে আসলে দেশীয় যেগুলো ফল ফলাদির গাছ আছে, তারপরে সবজি আছে, সেগুলো আসলে বিলুপ্তির পথে কিনা? আপনি কি মনে করেন?
বিলুপ্তির কথা বলতে কি, আপনার দেশীয় চাষ মানে ফসল আবাদ করতে মানে মানুষের লস আছে,
জি জি, আপনি মূলত আসলে আপনাদের উদ্দেশ্য এটা হচ্ছে যেন চাষিরা লস না খায়, চাষিরা লাভবান হয়, এই জন্য আপনারা তেমন একটি গাছ তুলে দিচ্ছেন যে গাছ থেকে অধিক ফলন পাবে, প্লাস চাষিরা তাদের শত পরিশ্রমের যে ফল, সেই ফলটা তারা ভোগ করবে, প্লাস পাশাপাশি অর্থনৈতিকভাবে তারা লাভবান হবে।
লাভবান হয়, লাভবান হয়।
তো আপনাদেরকে আমি শোনালাম যে আসলে এই স্টলে কি কি, আপনার স্টলে কি কি জাতের চারা আছে?
চারা আমাদের শরীফার চারা আছে, থাই সাপেদা আছে, লিচু আছে, আপনার ওই সুইট লেমন আছে, কমলা লেবু আছে, মালটা আছে, আনার আছে, তারপরে আপনার এই যে নারকেল আছে, আম গাছ আছে, বিভিন্ন জাতের আম গাছ আছে।
বিভিন্ন জাতের আছে। মূলত এখন যে সিজন চলতেছে, আপনার আমের সিজন চলতেছে, লেবু সিজন তো আছেই, প্লাস নারকেলের সিজন তো 12 মাসই থাকে।
জি
এই মূলত আপনাদের আইটেমের ভিতরে আসলে যে এখন সিজনারি যে চারাগুলো, এই চারাগুলো আপনার বেশি হাইলাইটস করতেছেন, তাই না?
জি জি।
তো ঠিক আছে, ভালো থাকবেন, thank you, আপনাকে অনেক ধন্যবাদ। তো দর্শক মন্ডলী, আমি আপনাদেরকে আরো যদি কয়েকটা স্টল ঘুরিয়ে ঘুরিয়ে দেখাই, আমি আপনাদেরকে আগে বলেছি যে আসলে এখন সময়টা দ্বিপ্রহর, এই কারণেই এখানে জনশূন্য অনেকটা।
হ্যাঁ।
তো আমি আসলে চেষ্টা করব যে এমন এক মুহূর্তে আপনাদেরকে ফুটেজগুলো দেখানোর, যে সময় নাকি জনগণ এখানে জনগণের অনেক সমাগম হয়। এটা আপনারা স্টলটি দেখতে পাচ্ছেন, এখানে আসলে দায়িত্বে কে আছেন জানি না, হয়তো উনি লাঞ্চে গেছেন। তো আপনাদেরকে ফুটেজটা দেখাই। এখানে কিছু টমেটোর চারা আছে, এখানে কিছু টমেটো আছে, এখানে লেবু, ওইখানে পিছনে একটা পেয়ারা আছে। এগুলো মূলত ছাদ কৃষির জন্য আপনার প্রদর্শনীতে আনা হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন ফুটেজে। এগুলো মূলত ছাদ কৃষির জন্য উপযোগী। তো আমি যদি আপনাদেরকে পরবর্তী স্টলে দেখাই, পরবর্তী স্টলে আমি দেখতে পাচ্ছি যে আসলে এগুলো জৈব সারের প্রদর্শনী সম্ভবত। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে খোল আছে, এখানে ভুসি আছে, ওখানে গোবর সার আছে, ওইখানে আপনাদের কিছু জৈব সার আছে। আপনারা দেখতে পাচ্ছেন আসলে এগুলো খামারজাত সার। এটা মেসার্স সাদিয়া ট্রেডার্স। আপনারা দেখতে পাচ্ছেন এখানে মালসার ভিতরে কিছু জৈব সার আছে, ভার্মি কম্পোস্ট। তো এখানে দায়িত্বে যিনি আছেন তিনি অনুপস্থিত থাকায় আপনাদেরকে ইন্টারভিউ নিতে পারলাম, দেখাতে পারলাম না। আমি যদি আপনাদেরকে পরবর্তী স্টলে দেখাই, পরবর্তী স্টলে আছে এখানে অনেক, এটা আমড়া গাছ আপনারা দেখতে পাচ্ছেন, এখানে লেবু গাছ আছে। আসলে আপনাদেরকে যেটা বোঝাতে চাই সারমর্ম হলো আসলে আপনারা যদি এই পদ্ধতিতে চাষাবাদ করেন শাকসবজি ফলমূল গাছের, তাহলে আপনারা অল্প পরিশ্রমে এবং অল্প দিনের ভিতরে বেশি ফল পেয়ে আপনারা লাভবান হতে পারেন। আপনারা জানেন যে আসলে কৃষকরা অনেকভাবে নিষ্পেষিত, নির্যাতিত, তাদের পরিশ্রম সার্থক হয় না আসলে যেভাবে তারা লাভবান হচ্ছে তাদের ফসলাদি থেকে। তো আজকে আমি আপনাদেরকে লাইভে দেখানোর চেষ্টা করলাম ক্লাইমেট স্মার্ট কৃষি প্রযুক্তি মেলা 2024 আয়োজনে আছে কৃষি সম্প্রসারণ অধিদপ্তর শার্শা যশোর।
আমি যদি আপনাদেরকে পরবর্তী স্টলে দেখাই, এই স্টলে আসলে প্রদর্শনীর মূল উদ্দেশ্য হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন যে এটা আসলে AWD পদ্ধতিতে ধান চাষ। এই পদ্ধতিতে ধান চাষ করলে কৃষকরা মোটামুটি লাভবান হবে এবং তাদের কাঙ্ক্ষিত ফসল লাভ করে ঘরে উঠবে। আপনারা দেখতে পাচ্ছেন যে AWD পদ্ধতিতে ধান চাষ। আমি এর আগে আরেকটি স্টলে আপনাদেরকে দেখিয়েছি যে আসলে প্রচলিত পদ্ধতিতে ধান চাষ এবং AWD পদ্ধতিতে ধান চাষ কিছুটা ব্যতিক্রম, কিছুটা বলতে অনেকটাই ব্যতিক্রম। তো আপনারা যদি এই পদ্ধতিতে কৃষক ধান চাষ করে থাকে তাহলে আমার মনে হয় যে আসলে ওনারা 95% লাভবান হবেন। তাই স্টলে লোক না থাকায় আমি আপনাদেরকে দেখাতে পারলাম না। আমি যদি আপনাদেরকে পরবর্তী স্টলে দেখাই, এখানে কিছু ধানের বীজ দেওয়া আছে। এটা মালচিং পদ্ধতিতে সবজি চাষ। বর্তমান প্রচলিত পদ্ধতিতে আপনারা যে সবজি চাষ দেখেন, কৃষকরা আসলে আমাদের দেশে কৃষকদের অবনতির একটাই কারণ হচ্ছে সেটা হচ্ছে অদক্ষ কৃষক, তাদের কাজের দক্ষতা নাই, যার কারণে তারা আসলে ফসল থেকে পর্যাপ্ত লাভবান হতে পারে না, অনেকটা লসের সম্মুখীন হয়। এটা আপনারা দেখতে পাচ্ছেন মালচিং পদ্ধতিতে সবজি চাষ। এই পদ্ধতিতে সবজি চাষ করলে আপনাদের স্বল্প খরচে এবং কম পোকামাকড়ের উপদ্রবে আপনারা অধিক লাভবান হতে পারেন। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে আসলে মাচায় সবজি চাষ, আপনারা এইভাবেই মাচায় সবজি চাষ করতে পারেন। এভাবে মাচায় সবজি চাষ করলে আপনাদের পোকামাকড়ের উপদ্রব কম হবে, খরচা কম হবে এবং প্রয়োজনের তুলনায় অধিক কীটনাশক ব্যবহার করা লাগবে না এবং কৃষক লাভবান হতে পারবে। এখানে দুটি আমড়ার চারা দেখতে পাচ্ছেন। আপনারা নতুন এক পদ্ধতিতে দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে ভাসমান বীজতলা। আমাদের দেশে আসলে যদিও কৃষি প্রধান দেশ, নদীমাতৃক দেশ, আমাদের বসত বাড়ির আশেপাশে অনেক জলাশয় থাকে, অনেক পতিত পুকুর থাকে বা ছোট ছোট নদী থাকে, বেতনা যেটাকে বলি আমরা যশোরের ভাষায়। এখানে আসলে আপনারা যদি এই ভাসমান চাষ এভাবে চাষ করেন তাহলে আপনারা অধিক লাভবান হতে পারেন। যেহেতু অনেক জলাশয় থাকে যেখানে সারা বছরই প্রায় অনেক জায়গায় পানি থাকে, কিন্তু সেগুলো সদ্ব্যবহার হয় না। আপনারা যদি এই ভাসমান পদ্ধতিতে বীজতলা তৈরি করেন এইভাবে আপনারা করতে পারেন, এভাবে লাভবান হওয়া সম্ভব। আমি আপনাদের একটু সামনে দেখাই শুকনা বীজতলা।
এই স্টলের দায়িত্বে কে আছেন ভাই? আচ্ছা, স্টলে আসলে আমি অসময়ে এসে পড়েছি, যার কারণে আমি আসলে স্টলের যে দায়িত্বে আছেন তিনার ইন্টারভিউ নিতে পারলাম না। আপনার শুরুতেই প্রথম মেইন এন্ট্রান্সে গেটে আপনারা দেখতে পাচ্ছেন একটি বড় লেবু, অলরেডি গাছে লেবু ধরছে। তো আপনারা দেখছিলেন কৃষি প্রযুক্তি মেলা 2004 ডি এই Sharsha Jessore smart climate smart কৃষি প্রযুক্তি মেলা 2024 আয়োজনে ছিল কৃষি সম্প্রসারণ অধিদপ্তর শার্শা যশোর। তো আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম প্রতিটা স্টল ঘুরে ঘুরে। আবারও হয়তো আগামীকাল চেষ্টা করব যে আসলে যখন জনগণ ভরপুর সমাগম হবে তখন আপনাদেরকে বাকি স্টলগুলো ঘুরিয়ে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করব। এবং আমি চাইবো যে আসলে যদি অসময় কোনো কৃষকের দেখা পাইলাম না, যার কারণে আমি তাদের ইন্টারভিউ নিতে পারলাম না। তো আজকে এ পর্যন্তই, সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।
সালাম।
কি নাম ভাই আপনার?
মোহাম্মদ ইমামুল হোসাইন ভুট্টো।
আপনি এখানে কোন দায়িত্বে আছেন?
আমি সরকারি প্রাথমিক বিদ্যালয়ে একজন কর্মচারী, চতুর্থ শ্রেণীর কর্মচারী।
ও কর্মচারী, তাই না? আচ্ছা, এটা তো আপনার উপজেলা কৃষি অফিসারের কার্যালয়, এখানে কি করতে আসছেন মূলত?
এখানে কৃষি অফিসারের কার্যালয়ের সাথে সাথে আমাদের হিসাব রক্ষণ অফিস এখানে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, সেই সূত্রে আপনার এখানে আসা যাওয়া, তাই না?
জি, আমাদের বেতন বিল হয় এখানে, বেতন বিল করতে এসেছিলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো আসলে আপনি আপনার কাছে একটা প্রশ্ন করি, সেটা হচ্ছে আপনি দেখতে পাচ্ছেন যে অপর পাশে আমাদের ক্লাইমেট স্মার্ট কৃষি প্রযুক্তি মেলা 2024 এখানে আয়োজন আছেন কৃষি সম্প্রসারণ অধিদপ্তর শার্শা যশোর। তো এই মেলা সম্পর্কে আপনি কি জানেন বা কি বলতে চান?
আসলে এই মেলাটা আমাদের শার্শা উপজেলা কৃষকদের জন্য খুবই একটা চমৎকার এবং উপযোগী।
জি।
বিভিন্ন স্টল তারা এখানে সাজাইছে, যে ওই স্টলগুলো দেখে যদি আমরা এটা আমাদের আঙ্গিনায় করতে পারি সেটা খুবই ভালো হয় এবং খুব চমৎকার।
আচ্ছা আচ্ছা, এটা এই মেলাটা আসলে কাদের যে উদ্দেশ্যে করা হয়েছে? এটা কৃষকদের উদ্দেশ্যে।
এটা আসলে কৃষকদের উদ্দেশ্যে করা হয়েছে।
এটা আমি শুনলাম যে আসলে গতকাল থেকে উদ্বোধন হয়েছে, তাই না?
হ্যাঁ জি, গতকালকে।
এবং আগামীকাল পর্যন্ত চলবে।
জি, এটা গতকালকে।
তো আপনারা এই গতকাল এবং আজকে এই পর্যন্ত আপনাদের কৃষকদের সমাগম কেমন বুঝলেন বা কেমন দেখলেন, যেহেতু আপনি এখানে আছেন?
হ্যাঁ, গতকালকে কি বলবো, অনেক কৃষক আসছিল, আমিও আসছিলাম গতকালকে।
আচ্ছা
এবং আমাদের মাননীয় এমপি সাহেব এটার উদ্বোধন করছে।
আচ্ছা।
করার পরে উনি কৃষকদের উদ্দেশ্যে বেশ কিছু দিক নির্দেশনামূলক কথাবার্তা বলছে এবং সেটা খুবই ভালো এবং চমৎকার। সাথে আমাদের
ভাই একটু
আপনার হচ্ছে কিনা সদ্য হচ্ছে কিনা ভাইস চেয়ারম্যান, উনিও এখানে কথা বলছেন। ভাইস চেয়ারম্যান উনিও চমৎকার কথাবার্তা বলছেন এবং আমাদের খুব ভালো লাগছে, স্টলটা দেখেও খুব ভালো লেগেছে।
জি
অনেক কৃষক এসেছিল, আজকে সকালবেলা কৃষকরা এসেছিল, এখন হয়তো বা একটু দুপুরের মধ্যাহ্ন বিরতি একটু ফাঁকা আছে, আবার বিকালে ঠিকই ইয়ে হয়ে যাবে।
জি হ্যাঁ। আচ্ছা, এই মেলার উদ্দেশ্য আছে প্রদর্শনী, এই উদ্দেশ্য আছে কৃষকদেরকে আপনার ডেভেলপ করা, তাই না?
জি।
কৃষকরা যে বর্তমান যে প্রচলিত পদ্ধতি চাষবাস করছে, সেটা ফল ফলাদি হতে পারে, সবজি হতে পারে বা অন্যান্য চাষ হতে পারে, সেটাকে ডেভেলপ করার জন্য এবং কৃষক যেন ক্ষতিগ্রস্ত না হয়, লাভবান হয়, এই মেলার উদ্দেশ্য মূলত সেটাই, তাই না?
জি। জি জি।
আচ্ছা, এখান থেকে কৃষকদের জন্য কি কিছু দেওয়া হচ্ছে, গাছ বা কোনো বীজ এই জাতীয় কিছু?
হ্যাঁ, বীজ দেওয়া হচ্ছে, সার দেওয়া হচ্ছে, বীজ দেওয়া হচ্ছে এবং কিছু গাছও গাছালও দেওয়া হয়েছে, ফলের গাছ দেওয়া হয়েছে।
আচ্ছা, এ যাবৎ কতজন কৃষক পাইছে এই সুবিধাটা?
তো আমি ব্যক্তিগতভাবে আমি নিজেই তিনবার চারবার পেয়েছি আর কি।
তাই না? মানে এই মেলায় বর্তমান যে মেলাটা চলতেছে, এই আপনার প্রদর্শনীতে আপনার কতজন কৃষক এ যাবৎ কৃষককে দেওয়া হয়েছে ফলের গাছ অথবা কোনো সবজি বা বীজের?
বীজ আপনার পর্যায়ক্রমে চলছে, এটা গতকালকেও দিছে, আজকেও দিছে এবং আগামীকালকেও দিবে। আমাদের কাছে কাগজপত্র চাইছে, আমরা তো এখন দেয়নি, আমরা আজকে বিকালবেলায় দেবো, গতকালকে আমরা আগামী বিকালবেলা।
আচ্ছা আচ্ছা, কোনো কৃষক যদি এই সুবিধাটা নিতে চায়, সেটা হলে ফলের গাছ অথবা বীজ অথবা অন্য কোনো কিছু, বা যদি কোনো পরামর্শ নিতে হয়, সেই ক্ষেত্রে কৃষকের কি করা লাগবে এই পর্যন্ত আসতে?
এই পর্যন্ত আসা লাগবে না, সেই ইউনিয়নের যে সুপারভাইজার আছে সেইখানে যোগাযোগ করলেই সব বিষয়ের সমস্যা মানে পরামর্শ পেয়ে যাবে।
জি। আচ্ছা আচ্ছা আচ্ছা
আমরা তো সেটাই করি। আমার ইউনিয়নের পর্যায়ে যে কৃষি অফিসার আছে, মাঠকর্মী আছে, ওনার কাছে কথা বললেই যথেষ্ট।
আচ্ছা, প্রতিটা ইউনিয়ন পর্যায়ে তো একজন কৃষি এই দায়িত্বে আছেন, অফিসার আছেন, তাই না?
জি জি আছেন,
আচ্ছা, ওই অত্র এলাকার কৃষকরা যদি তিনার সাথে যোগাযোগ করে তাহলে এই বাকি সুবিধা বা এর পরবর্তী যতগুলো সুবিধা আছে এগুলো তারা জানতে পারবে।
হ্যাঁ অবশ্যই পাবে, অবশ্যই পাবে।
আচ্ছা, ঠিক আছে, thank you, আপনাকে অশেষ ধন্যবাদ। যদিও লাঞ্চের সময় আপনাকে ডিস্টার্ব করলাম। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আচ্ছা ঠিক আছে, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।